কোনো এক বন্ধু বলেছ যে সহবাস করতে পারলে বা সেক্স করতে পারলে কি বিয়ে করা উচিত, মানে বিয়ে করার কত বছর বয়সে বিয়ে করা উচিত। তো দেখো, হ্যাঁ, সহবাস বলো বা ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন বলো বা শারীরিক চাহিদা বলো বা সেক্স বলো, যেটাই বলো, সেটা তো দরকার। হ্যাঁ, ঠিক কথাই, সেটা দরকার। কারণ সম্পর্ক বলো বা বিয়ের পর যে হাজব্যান্ড ওয়াইফ যে সম্পর্কটা হয় স্বামী স্ত্রী, তো সব কিছু নিয়ে মানসিকতা, শরীর, মাথা, সব কিছু, মন, সব কিছু নিয়ে সম্পর্ক হয়। সম্পর্ক শুধু শরীর নিয়ে হয় না, বা শুধু শরীর নেই মন নিয়ে হবে এরকম দিয়ে হয় না, সব দিক দিয়ে সম্পর্ক হয়। তো একটা সম্পর্ক হওয়া বড় কথা না, সব দিক দিয়ে মানে সহবাস দিক দিয়ে, সব দিক দিয়ে দায় দায়িত্ব কর্তব্য সব দিক দিয়ে সম্পর্কটাকে সামলে রাখা বড় কথা। তো যাই হোক, তো বলতে গেলে বলছে যে কত বছর বয়সে বিয়ে করা উচিত, কত বছর বয়স সেটা ঠিক ওইভাবে বলা যায় না, কিন্তু একটি পুরুষ যখন নিজের পায়ে দাঁড়িয়ে যাবে, একটি মেয়েকে মানে একটি অন্যের বাড়ির মেয়েকে এনে খাইয়ে পরিয়ে দায়িত্ব যা থাকে সব প্রপারলি করতে পারবে, এই জায়গাটা একটা পুরুষ যে মুহূর্তে নিশ্চিত হয়ে যাবে, ব্যাস আজকের দিনের কথা বলছি, তখনই বিয়ে করা উচিত। আর একটি মেয়েও একটি মানে অপোজিটে বরের ফ্যামিলির কী অবস্থা হোক, আর্থিক অবস্থা বেশি হোক কম হোক সেটা ম্যাটার না, মানিয়ে নিয়ে বেশ সংসারী হয়ে গুছিয়ে সংসার গুছিয়ে থাকতে পারবে যখনই একটি মেয়ে বুঝতে পারবে, আমার মনে হয় তখনই বিয়ে করাটা বেটার। কারণ বিয়েটা তো মানে দেখো, খুব বাস্তব বলতে গেলে বিয়েটা তো একটা অনেক বড়, মানে একটা মেয়ে হয়তো, মানে আমি আমার কথাই যদি বলি, আমি আমার মা বাবার কাছে 18 বছর বয়স হয়নি তার আগেই চলে এসেছি, ঠিক আছে, কিন্তু আমার বয়স হয়তো 18 বছর হয়নি, ঠিক কথা, বিয়ের আগে, কিন্তু হয়তো আমি বলতে পারো হ্যাঁ আমি এখানে এসেই সব কিছু শিখেছি, আমার শ্বশুরবাড়িতে এসেই সব কিছু শেখা, কিন্তু আমি ঘরোয়া মানে অ্যাজ এ মানে সংসার সামলাবো এইরকম মানসিকতা নিয়ে এসেছি। মানে হয় হয় হতেই থাকে, যে সবাই যেটা ভাববে সেটা হবে না, ঠিক কথাই, কিন্তু কিছু অ্যাডজাস্টমেন্টের ক্ষমতাও একটি মেয়ের মধ্যে থাকতে হবে। আর একটি ছেলেকেও তাকে তার সংসারকে দায়িত্ব করতে হবে, আর মেয়েটিকেও কর্তব্য করতে হবে। একটি মেয়ে যখন তার স্বামীর প্রতি, সংসারের প্রতি কর্তব্য যেটা যেগুলো সেগুলো করার ক্ষমতা রাখবে, তখনই বিয়ে করাটা উচিত। আর হ্যাঁ, তার মধ্যে তো রাগারাগি, অশান্তি, ঝগড়া, সহবাস, সেক্স যা বলো সব কিছু থাকবে, সব কিছু মিলিয়েই না সংসার। সংসার তো দেখতে গেলে বলতে গেলে যে শুধু সিঁদুর পরিয়ে একদম হয়তো হ্যাঁ একদম 400-500 লোক খাইয়ে নিয়ে একজনকে চলে আসলাম, আর বিশাল বড় কী করে ফেললাম, বিয়ে হয়ে গেল, বিয়ে গেলো, এটা বিয়ে, বিয়ে হ্যাঁ নিশ্চয়ই, বিয়ে নিশ্চয়ই, কিন্তু সেটাকে মানে সামলিয়ে রাখাটা আরও বড় দায়িত্ব। বিয়ে করে আনাটা যেমন, সেটাকে সামলিয়ে রাখাটা আমার মনে হয় সারা জীবন ওটা অনেক বড় দায়িত্ব। এই হলো ব্যাপার। তো যখনই মনে হবে যে একটি মেয়ে সেই দায়িত্বটা নিতে সক্ষম, কর্তব্যটা নিতে সক্ষম, বা দায়িত্ব একটি মেয়ের মানে মেয়ের ক্ষেত্রেও দায়িত্ব হয়ে থাকে, একটি পুরুষের ক্ষেত্রেও দায়িত্ব হয়ে থাকে, তো তখনই বিয়ে করা উচিত। এরকম কোনো ব্যাপার নেই, কোনো বয়স নেই। বয়স তো কোনো বয়সেই বিয়ে হচ্ছে, কোনো বয়সেই বিয়ে হতে পারে, সেটা না। যার যখন মানে কি বলবো, বিয়ের বলে না, যার যখন বিয়ের ফুল ফুটবে তখনই বিয়ে হবে, তো সেরকম ব্যাপার। বিয়ের ফুল যার যখন ফুটবে তখনই হবে, কিন্তু তার আগে নিজেদের জায়গাটাকে একটু আজকের দিনে দাঁড়িয়ে সিকিওর করে তারপর বিয়ে করা উচিত। কারণ আমি নিজে বিয়ে আজও পর্যন্ত আমি মানে কি কি রোজগার, কি টাকা, কি এইসব কিছু বুঝি না। আগে তো আরোই ছোটো ছিলাম, কিছু বুঝতাম না, আর আজ তো ছেড়েই দাও, দূর দূর কি বাত, ওইসব মানসিকতা নিয়ে বিয়ে করতে আসিনি। আমি শুধু এটুকু মানসিকতা নিয়ে এসেছিলাম যে ঠিক আছে, আর্থিক অবস্থা যেরকমই হোক বা পরিস্থিতি যেরকমই হোক, আমি মানিয়ে নেব। আমি এইটুকু জিনিস মাথায় রেখে আমি বিয়ে করেছিলাম যে ঠিক আছে, মানে দেখো সব মানুষের জীবনে আপ অ্যান্ড ডাউন সব কিছু থাকে, সেটা বড় কথা না, কিন্তু মানিয়ে নিয়ে মানে গুছিয়ে সামলানোটাই বড় কথা। আজ কারোর কাছে পয়সা আছে বলে আমি আছি, তার কাছে পয়সা কম বলে মানে আমি তাকে ছেড়ে দেবো, এই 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 মানসিকতা নিয়ে কখনো বিয়ে থা বলো বা কিছুই বলো করা উচিত না। কারণ জীবনে পয়সাটাই সব না, জীবনে পয়সাটাই সব না, পয়সার আগেও অনেক কিছু থাকে, ঠিক আছে? পয়সাটাই জীবনের সব না। অনেকে পয়সাকে সব বলে ভাবে, বাট আমার কাছে মনে হয় পয়সাটা সব না। আমার কাছে ভালোবাসা, মন, সব কিছু, সব কিছুই সব। পয়সার থেকে আগে ওইগুলোই আমার কাছে, কেমন? ঠিক আছে, চলো, চুলটা আশ্রয় জট পড়ে আছে, তো সেইটাই একজন বন্ধু বলেছে যে কত বছর বয়সে, তো বয়স কোনো ব্যাপার না, যে এই মুহূর্তে মনে হবে যে ঠিক আছে চলো, দুটো মানুষ দুটো মানুষের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, তো লাগিয়ে দাও বিয়ে। ওকে, টাটা।